ভারত বাংলাদেশের সীমান্তে এই মুহূর্তে চলে এসেছেন অনেক মানুষ যারা ভারতবর্ষে আসতে চাইছেন এবং ভারত মাতা কি জয় বলে স্লোগান তুলছেন। অন্যদিকে আজকে খুব মর্মান্তিক একটা ঘটনা আরজিকরে ঘটে গেছেন। এক মহিলা ডাক্তার, সদ্য তিনি এমডি করছেন, তার যে মৃত্যু। দুটো বিষয় কিন্তু খুব সেন্সিটিভ, আমরা খবরগুলো জানি, বিস্তারিতভাবে খবরে যাব না। আমরা করব চুলছেড়া বিশ্লেষণ, কেন হলো। বিজনেস অ্যানালিটিক্স নিয়ে কাজ করছি এবং decisions making is a one of the factor. Decisions মেকিংয়ের ক্ষেত্রে এই সমস্ত ইনসিডেন্টগুলো না অনেকটা ভাবায়। চলুন না আমরাও প্র্যাকটিস করি, একটু ভাবি, এবং ভাবলে না অনেক কিছু জিনিস চলে আসে, অনেক বইও আমাদের ঘাঁটতে হয়। তো প্রথম আসছি যে ইন্টারন্যাশনাল ইস্যুটা নিয়ে তৈরি হয়েছে, বিশাল বড় একটা জট তৈরি হয়ে গেছে। শেখ হাসিনা সরকারকে যেভাবে সরানো হলো, একটা বিশাল বড় প্রশ্ন চিহ্ন চলে এসেছে। কেন প্রশ্ন চিহ্ন চলে এসেছে? এবং যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদের বলবো প্রথমে সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে। অবশ্যই কাউকে জোর করে নয়, কেউ জোর করেও করবেন না। যারা মনে করেন যে আমার এই ভিডিওগুলো, আমার মেন যে উদ্দেশ্য হচ্ছে যে বিজনেস প্রমোট করা, কিন্তু তার সাথে এই সাবজেক্টগুলো কেন কেন বারবার বলছি বলছি এই কারণে business market study, consumer good study মানুষের বিহেভিয়ারের উপর হয় এবং মানুষের বিহেভিয়ার কোন দিকে যাচ্ছে তার একটা বড় ইম্প্যাক্ট পড়ে সোশ্যাল সেক্টরের ওপর। অ্যান্ড এই চুলচেরা বিশ্লেষণগুলো আপনাকে ডিসিশনস মেকিং করতে অনেকটা সাহায্য করবে, যতটা যত আমরা এটাকে প্র্যাকটিস করব। আসুন প্রথম যে বিষয়টা, যে ভারতবর্ষের সীমান্তে বাংলাদেশের যে উদ্বাস্তু সমাবেশ হচ্ছে, উদ্বাস্তু বলাটাও ভুল, যে ওখানকার যারা হিন্দু, যাদের ওপর নির্মম অত্যাচার হচ্ছে, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মহিলারা সুরক্ষিত নয়, মহিলাদের ধর্ষিত হতে হচ্ছে। এই যে চিত্রটা আমরা দেখেছি ঠিক ভারতবর্ষ যখন স্বাধীন হয়, এবং দুর্ভাগ্য যে আমাদের অখণ্ড ভারত থেকে দুটো উইং কেটে গেছে, একটা হচ্ছে পাকিস্তান, একটা হচ্ছে বাংলাদেশ। সেটা কিন্তু এই জামাতদের জন্যই হয়েছে। এবং সেই সময় আমি জিন্না সাহেবকে জামাতই বলবো, এই জামাত জিন্নার জন্য আজকে কিন্তু সম্পূর্ণভাবে দেশটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। আপনারা জানেন যে কিভাবে তখন কি স্ট্র্যাটেজি নেওয়া হয়েছিল দেশটাকে ভাগ করার জন্য, কি স্ট্র্যাটেজি নেওয়া হয়েছিল। আমি একটু রিক্যাপ করি, অনেকের মনে থাকবে ক্যালকাটা কিলিং, যেটা অনেকে জানবেন না, তাদের জন্য বলি, ক্যালকাটা কিলিং যেটা করা হয়েছিল অখণ্ড ভারতবর্ষে, যে ছেচল্লিশ সাল নাইনটিন ফর্টি সিক্স ভারতবর্ষ মোটামুটি প্রত্যেকটা মানুষ বুঝে গিয়েছিলেন ভারতবর্ষ স্বাধীন হতে যাচ্ছে, ইংরেজরা চলে যাচ্ছে, শাসন ব্যবস্থা আমাদের হাতে আসবে। সেই সময় শুরু হয়ে গেল জাতি, দুই জাতির মধ্যে অসম্ভব এক লড়াই। কি লড়াই? লড়াই হলো ক্ষমতার লড়াই। অ্যাকচুয়ালি লড়াইটা ছিল প্রধানমন্ত্রীর লড়াই, কে প্রধানমন্ত্রী হবে। সম্পূর্ণ ভারতবর্ষে প্রধানমন্ত্রী হওয়ার মতো একমাত্র যোগ্য ব্যক্তি ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। কিন্তু সেই সময় নেতাজি সুভাষচন্দ্র বোস দেশে উপস্থিত ছিলেন না। সেই সমস্ত সময়ের একটা যে ঘটনাগুলো, সেই সমস্ত ঘটনা একটা অন্ধকার জায়গায় আছে। সেই সময় নেতাজি সুভাষচন্দ্র বোস কোন জায়গায় ছিলেন, কি করছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বোস তারপর হারিয়ে গেলেন, এই বিষয়গুলো একটা পার্ট। এবং দুজনের নাম তখন উঠে আসে, একটা হচ্ছে জওহরলাল নেহেরু আর একটা হচ্ছে জিন্না, জামাত জিন্না বলবো আমি, বলি বলবো জামাত জিন্না। এবং জিন্নার মেন দাবি ছিল যেটা, যে ভারতবর্ষে মুসলিমরা সুরক্ষিত নয়, তাই জন্য তাদের একটা আলাদা দেশ দরকার। এবং আমি সম্পূর্ণ তথ্য নিয়ে পরবর্তী ভিডিওতে বলবো যে কোরআনের কোনো একটা জায়গায় এগুলো বহু আলোচিত হয়েছে, বিভিন্ন জায়গায় এগুলো চর্চিত হয়েছে, বিশেষ করে বাংলাদেশের কিছু হুজুরের বক্তৃতাতে উঠে এসেছে। সেখানে বলা হয়েছে যে নিজের অধিকার, নিজের ধর্ম অর্থাৎ ইসলামকে রক্ষা করা এবং ইসলামকে ছাড়া জিন্নাতে যাওয়া, জান্নাত, জিন্নাত, জিন্নাত মানে স্বর্গে যাওয়া সম্ভব নয়। এবং তার জন্য যদি অন্য ধর্মের মানুষকেও তুমি মারলে সেটার জন্য কোনো দোষ হবে না। আমি একদম সাধারণ বাংলায় বলবো, এটা ওদের বিভিন্ন হুজুরের মুখে বাংলাদেশের আজকের এই যে ঘটনার পরিণতি, এটা তো একদিনে হয়নি, সোশ্যাল সেক্টরকে ভাঙা হয়েছে এইভাবে। সেই পরবর্তী ভিডিওগুলো বলবো। এবং তার ফলে যেটা হয়েছে যে সুরাবর্তী সরকার একটা প্ল্যান্ট ওয়েতে যেটা করা হয়েছিল বাংলার তখন শাসন বাড়ি যেটা ছিল, সেই সুরাবর্তী সরকার প্রত্যেকটা থানার যিনি ইনচার্জ ছিলেন রাতারাতি পাল্টে দেওয়া হয়েছিল মুসলিম কমিউনিটির, এবং তাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল যে দেশ, নতুন দেশ তৈরি করার, আজকে যেটা বাংলাদেশে যে বলছে নতুন দেশ তৈরি করার জন্য আমাদের যুদ্ধ করতে হবে, প্রত্যেকটা মসজিদে সেই বার্তা পৌঁছে গিয়েছিল। এবং সকালবেলা নামাজ পড়ার পর তারা অস্ত্র নিয়ে বেরিয়ে পড়ে এবং মানিকতলার মোড় থেকে শুরু করে কলেজ স্ট্রিট অবধি হত্যালীলা চালিয়ে গেছে।
সেই হত্যালীলা বর্ণনা এখানে করব না, কিন্তু সেই হত্যালীলাকে বন্ধ করতে গিয়ে আবার কাউন্টার করেছিলেন গোপাল পাঠা, আপনারা এই ইতিহাস সবাই জানেন। এবং সেই সময় গান্ধীজি গোপাল পাঠাকে ডেকে বলেছিলেন যে তুমি অস্ত্র নামাও। তার একটা বিশাল বড় ইতিহাস আছে, আমি পরবর্তী ভিডিওগুলোতে বলবো। লক্ষ্য করে দেখুন, আজকের বাংলাদেশ যেটা বলছে আমরা স্বাধীনতা পেয়েছি, কিসের স্বাধীনতা পেয়েছে ওরাই জানে। সেই স্বাধীনতাটাও কিন্তু এনেছে ঠিক ছেচল্লিশ সালে যেভাবে ভারতকে বিভক্ত করা হয়েছে, ঠিক সেইভাবেই স্বাধীনতাটা এনেছে। অর্থাৎ একটা ডেমোক্রেটিক পদ্ধতিতে। কিছুদিন আগেই ওদের ওখানে প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট হয়ে গেছিল, সেই ভোটে তারা অংশগ্রহণ করলো না, বয়কট করলো। এবং তারপর যেটা হলো যে মানুষকে, কিছু মানুষকে নিয়ে একটা সরকারকে, রানিং গভর্নমেন্টকে নষ্ট করে দিল। কি না তারা স্বাধীনতা চায়, কিসের স্বাধীনতা আমি জানি না। যে দিনের পর দিন তাদের টাকার দাম কমছে এবং আমি ভেরি শিওর যে এইভাবে চলতে থাকলে যেটা হবে, ওদের মহিলাদের কানের সোনার দুল দিয়ে এক কেজি আলু কিনতে হবে। সেটা বাংলাদেশের যা শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের যা অবস্থা, আমার মনে হয় না বাংলাদেশের এই বিষয়গুলো তারা জানবে। ছেচল্লিশের স্বাধীনতার পর একাত্তরে শেখ মুজিবরের হাতে ঠিক একইভাবে তারা বলেছিলেন যে পূর্ব বা পূর্ব পাকিস্তান, তখনও বাংলাদেশ হয়নি, পূর্ব পাকিস্তান আমরা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ছি, কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না, আমরা আমাদের ওপর সোশিও ইকোনমিক্যাল শোষণ হচ্ছে, এক্সপ্লয়টেশন হচ্ছে, আমরা আলাদা দেশ করব। মুক্তিযোদ্ধা তৈরি হলো, দেশের জন্য লড়াই হলো। তার আগে শেখ মুজিবুর যেটা করেছিলেন যে পাকিস্তানের উর্দু ভাষা সেটাকে তিনি মেনে নেননি, তিনি বাংলা ভাষাকে মেনেছিলেন এবং সেটা প্রথম আন্দোলন সেটাই থেকেই শুরু হয়, বাহান্ন, তারপর বাষট্টি, এবং সর্বশেষ একাত্তর সালে নিজেদের জন্মভূমি তারা দাবি করে। এবং সেই দাবির একটা বিশাল অংশ যেটাকে এই যুদ্ধটা এতটা সহজ ছিল না যদি নয়, শ্রদ্ধেয় ইন্দিরা ইন্দিরা গান্ধী সেই সময় সাপোর্ট করতেন, সৈন্য পাঠাতেন, তবেই কিন্তু দেশটা বাংলাদেশ তৈরি হলো। তো আজকে তারা কি স্বাধীনতা পেলেন আমি জানি না, এমন স্বাধীনতা পেলেন সেই শেখ মুজিবুরের মূর্তি ভেঙে দিতে হলো, শেখ মুজিবুরকে গালিগালাজ করতে হলো।
আমি বুঝতে পারছি না এটা করে ওরা কি চাইছে। ওরা কি আবার চাইছে পাকিস্তানের সাথে ওরা যুক্ত হতে? কেন শেখ মুজিবারই তো বাংলাদেশের স্বাধীনতাটা এনেছিলেন, তাহলে শেখ মুজিবারকে অস্বীকার করা মানে হচ্ছে তাহলে তার দেওয়া স্বাধীনতাটাকেও অস্বীকার করতে হবে এবং পাকিস্তানের সাথে ঢুকতে হবে। কারণ তাহলে কেন আমরা স্বাধীন থাকবো আর কি? এবং একাত্তর সালে যেটা করা হয়েছিল সেই সময়তেও এই রাজাকাররা হিন্দুদের ওপর অত্যাচার করতো, করেছিল। এবং আপনারা জানেন যে আজকের যে ভারতবর্ষে বিশেষ করে পশ্চিমবঙ্গের যে কলোনিগুলো তৈরি হয়ে গেছে, সেই কলোনিগুলো কিন্তু ওপারের যারা হিন্দু আমাদের ভাই বোনেরা তাদের উপরও অত্যাচার করেছিল। এক কাপড়ে তাদের চলে আসতে হয়েছিল ভারতবর্ষে। এবং এমন একটা পরিস্থিতি হয়েছিল যেখানে ইন্দিরা গান্ধী আমাদের ইকোনমিক ডিজাস্টারের দিকে যাচ্ছিল, কোলাপস করতে যাচ্ছিল, সে সময় ইন্দিরা গান্ধী স্টেপ নেন এবং শেখ মুজিবুরের সাথে একটা দ্বিপাক্ষিক চুক্তি হয়। এবং এই চুক্তিটা কিন্তু সাতচল্লিশ সালে হয়েছিল যে মাইনরিটি, যে দেশের মাইনরিটি সেই দেশের মাইনরিটিকে সেই দেশের সরকারই দেখবে, এই চুক্তি কিন্তু আছে। তারপরও দেখুন আজকের যে স্বাধীনতার কথা ওরা বলছে, সেই স্বাধীনতাদের গলাটা কিন্তু টেপা হচ্ছে সেই হিন্দুদের, এবং শয়ে শয়ে হিন্দু তারা বর্ডারেতে এসে দাঁড়িয়ে আছে। আজকে চিন্তা করুন, এই যদি এক দেড় কোটি হিন্দু তারা আমাদের দেশে প্রবেশ করেন, আমাদের ইকোনমিক স্ট্রাকচার কোথায় যাবে? যে আলুটা আমরা চল্লিশ টাকায় কিনতাম সেটা কিন্তু আশি টাকায় কিনতে হবে। আবার অন্যদিকে মানবিক মানবাধিকার যদি আমরা চিন্তা করি, তাহলে সেক্ষেত্রে আপনারা চিন্তা করুন যে আমাদেরই হিন্দু ভাই তারা ওখানে অত্যাচারিত হচ্ছেন, এক্সপ্লয়টেশন হচ্ছেন, তাদের মারা হচ্ছে, খুব বীভৎস একটা অবস্থা। এখন এটা কিন্তু একটা প্ল্যান্ড ওয়েতে করা হয়েছে যে ইন্ডিয়ান ইকোনমিকে ধ্বংস করা, পাকিস্তান বাংলাদেশের ইকোনমিকে ধ্বংস করার জন্য বাইরের দেশ এতটা তাদের মাথা ব্যথা নেই। তারা জানে যে বাংলাদেশ এমনি মরা দেশ, বাংলাদেশকে যে কোনো সময় ফেলে দেওয়া যাবে, তার ইকোনমিক কন্ডিশন যা। বাংলাদেশ যেটা করছে যে বাংলাদেশকে ওপর অত্যাচার করে এই জনসংখ্যা, একটা ব্যাপক জনসংখ্যা, যেটা মুসলিম জিহাদিরা যেটা করতে চাইছে যে ব্যাপক হিন্দু জনসংখ্যাকে পুশব্যাক করে ইন্ডিয়াতে পুশ করা, এতে এই জিহাদিদের যারা ইউজ করছে তার কারণ হচ্ছে হট করে একটা ইম্প্যাক্ট চলে আসবে আমাদের ইন্ডিয়ান ইকোনমিতে এবং বিশাল পরিমাণ একটা আর্থিক ক্ষতির দিকে যাবে। এক। দ্বিতীয় হচ্ছে যে যদি এই পুশব্যাক করে দেওয়া যায় যে এই হিন্দুদের, সেখানে জিহাদিদের ইসলামিক রুলসটাকে তারা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে এবং এই হুজুরগুলো মানুষকে উল্টোপাল্টা বুঝিয়ে উল্টোপাল্টা বুঝিয়ে তারা কিন্তু আমেরিকা, ইউরোপ ঘুরে বেড়াচ্ছে এইসব সাধারণ মানুষের পয়সাতে।
তো এটা একটা বিশাল বড় প্ল্যান চলছে। তো এই মুহূর্তে ভারতবর্ষের যেটা উচিত, শুধু যারা অনুপ্রবেশকারী, আমার যেটা মনে হচ্ছে শুধু অনুপ্রবেশকারীদের নিলে হবে না, আমি চাই যশোর নিয়ে নিন এবং বাংলাদেশের দু তিনটে জেলা ভারতবর্ষকে দিয়ে দিক, এবং তার সাথে যারা হিন্দু আছে তাদেরকে আমরাই দেখব। শুধু অনুপ্রবেশকারী মানুষগুলোকে নিলে হবে না, আমাদের চাই ভূখণ্ড, চাই বাংলাদেশের ভূখণ্ড, বিশেষ করে যশোর আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া এবং আমাদের জলপাইগুড়ি লাগোয়া যে চিকেন নেক বলা হয় সেই পার্শ্ববর্তী এলাকা আমাদের ভারতবর্ষে দিয়ে দিক। আমার মনে হয় এটাই এখন বর্তমান দাবি হওয়া উচিত। এবং যদি এটা বাড়াবাড়ি করে, আমার মনে মনে হয় নরেন্দ্র মোদীজির এই মুহূর্তে উচিত যে ফারাক্কার ব্যারেজ বন্ধ করে দেওয়া, যে বাংলাদেশে যেন একটু জল না যায়, আর জল না গেলে ওরা চাষও করতে পারবে না। ইমিডিয়েটলি এটা বন্ধ করা যাবে। বাংলাদেশকে আমাদের পাঁচ হাজার মিলিয়ন আমাদের সম্ভবত আমাদের ইকোনমিক গ্রোথ আছে, সেটা আমাদের এমনিই থাকবে। কারণ বাংলাদেশের জিওগ্রাফিক্যালি যে অবস্থা, বাংলাদেশের ক্ষমতা নেই তারা মেডিকেল সার্ভিস থেকে, ইঞ্জিনিয়ারিং সার্ভিস থেকে, এভরি সার্ভিস অন্যান্য দেশ থেকে নেবে। কেন তাদের তারা আমরা যে রেটে দিতে পারবো তা ওরা সেটা পারবে না। ওরা আমাদের অনেক ফেসবুকে বলে যে তোমরা এখানে চিকিৎসা করতে এসেছি তাই টাকা দিয়ে চিকিৎসা করছি, তাতে নাকি আমাদের হসপিটাল চলে, এক্সেট্রা এক্সেট্রা। ঠিক আছে, চিকিৎসা করতে হবে না, আমাদের হসপিটালগুলো আমরা বুঝে নেব, একবার বন্ধ করে দাও, এবার ওখানকার মানুষ শুধু মরবে। এবার আমি বলবো জলটা আগে বন্ধ করে দিক, জলটা বন্ধ করে দিলেই টাইট হয়ে যাবে, তখন বুঝতে পারবে যে সংখ্যালঘুদের মারলে কি হয়। ফার্স্ট এপিসোড আজকে এটা নিয়ে করলাম। আর সেকেন্ড এপিসোড হচ্ছে আজকে আপনারা শুনেছেন যে ডাক্তার তিনি যেভাবে তার মৃত্যু, এখন তদন্ত চলছে যে তিনি রেপড হয়েছেন কিনা এবং কেন হলো, কি জন্য হলো, তদন্তে বেরিয়ে আসবে। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়, বললাম না আমরা খবরের ভেতরে ঢুকবো। খবরটা তো সমস্ত মিডিয়াতে চলছে, কারা দোষী, কিছু তো একটা সামথিং রং, তাই জন্যই তিনি ওইভাবে তার মৃত্যু হয়েছে। কিন্তু আমার প্রশ্নটা হলো কোন দিকে জানেন, যে তিনটের সময় যেটুকুনি শুনলাম, আড়াইটা থেকে তিনটে তিনি ডিনার করেছেন, করার পর তিনটে থেকে ছটা তার কোনো ট্রেস নেই। যে ডিপার্টমেন্টে তার ডিউটি ছিল সেই ডিপার্টমেন্টের যিনি ম্যানেজমেন্টে ছিলেন তারা কেউ কল করলো না যে মেয়েটা গেল কোথায়, তার ডিউটি ছিল। আমার প্রশ্নটা হচ্ছে এই ধরনের জিনিস কি সরকারি জায়গাতে হয়? যারা জুনিয়র ডাক্তাররা প্র্যাকটিস করেন যে রাত্রিবেলা ঘুমন? কেন বলছি, খুব সম্প্রতি আমার এক বন্ধুর মা ভর্তি হয়েছিলেন বাঙ্গুড়াতে, সেখানে এই একই চিত্র দেখেছি যে দুটোর পর ডাক্তাররা একটা ঘরে গিয়ে আরাম করে এসি চালিয়ে ঘুমোচ্ছে এবং সেক্ষেত্রে পেশেন্ট ছটফট করছে, নার্স এসে, নার্সও দেখি ঘুমিয়ে আছে। আমরা যখন উঁকি মেরা দেখছি, আমরাই গিয়ে ডাক্তারবাবু কোথায়, না ডাক্তারবাবু ওই রুমে আছে, আমরা দরজা নক করতাম, তখন দেখি দরজা খুলে র্যাপফ্রম ফ্যাপফ্রম মানে গেঞ্জি পরে ঘুমোতো, এসি চালিয়ে, তারপর সেটাকে র্যাপফ্রম ফ্যাপফ্রম দিয়ে পরে আবার বেরিয়ে আসতো, চোখে ঘুম, ঘুমের ছোঁয়া। এই জিনিসটা কিন্তু হয়ে চলছে। এটা কিন্তু একটা প্রশ্নচিহ্ন যে এনারা কি সত্যি ডিউটিটা করতেন, এবং ডিউটিটা করতেন না বলেই এটা একটা ওখানকার মেট্রনের হ্যাবিট হয়ে গেছে যে ঠিক আছে তিনটে থেকে ছটা ও ঘুমোচ্ছে, কি ডিস্টার্ব করবো না। এটা একটা বিষয়। কেন একটা গভর্নমেন্ট অর্গানাইজেশন, গভর্নমেন্ট ফ্লোরে কোনো সিসিটিভি সব বন্ধ, এবং এটা একটা প্ল্যান ওয়েতে যে পুলিশ ফাঁড়িতে পর্যন্ত সিসিটিভি বন্ধ। তো আমাদের বেসিক ম্যানেজমেন্টটা কোথায় যাচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা? এটা ঘটনা আমাদের প্রচুর মানুষ সরকারি হসপিটালে দেখান, সবার তো আর প্রাইভেট হসপিটালে দেখানোর ক্ষমতা নেই, কিন্তু বেসিক ম্যানেজমেন্টটা কোথায় যাচ্ছে? আজকের এই যুগান্তর বলে যে ফেসবুক এই ইউটিউবটা খুললাম, এখানে প্রশ্নগুলো রাখলাম, আপনারা ইন্টারাক্ট করুন, আপনারা ভাবুন, কেন ভাবাটা আমাদের খুব দরকার। ভালো থাকবেন, আবার ফিরে আসবো কাল। ধন্যবাদ।